তারা শাসন কায়েম করেছিল। শহীদ তখন জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসেছিলেন, জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। শহীদ জিয়ার পর আজকে বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ হাজার নির্যাতন, নিপীড়ন, গুম, খুনের মধ্য দিয়েও বাংলাদেশের কোটি কোটি মানুষ আজকে জাতীয়তাবাদী দলকে ভালোবাসে। জাতীয়তাবাদী দলকে নিঃশেষ করবার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই যে করা হয় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ করুণা, বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে সকল অন্যায় জুলুমকে উপেক্ষা করে জাতীয়তাবাদের পতাকাকে উড্ডীন করে রেখেছিলেন। ইনশাল্লাহ আগামীতে নির্বাচন হবে। বাংলাদেশে এমন কোন শক্তি নাই এই নির্বাচনকে বাধাগ্রস্ত করে। বাংলাদেশের এমন কোন শক্তি নাই যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন, যারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান করছেন, হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, সাবধান হয়ে যান। আমরা ট্রেনিং জমা দেই নাই। গণতান্ত্রিক ব্যবস্থা বানচালের জন্য, নির্বাচন বানচালের জন্য কেউ কোনো অপচেষ্টা করলে আমরা সমুচিত জবাবের জন্য হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদরপুরের সকল নেতাকর্মীকে শুভেচ্ছা জানাই।
বাবুল ভাইয়ের সালাম নিন।
বাবুল ভাইয়ের সালাম নিন।